রাজ্যে গাঁজা চাষ নিষিদ্ধ হলেও আনাচে কানাচে বিভিন্ন এলাকায় দীর্ঘদিন ধরেই গাঁজা চাষ করে চলেছে চাষিরা। কম খরচে, কম পরিশ্রমে, অধিক মুনাফার লোভে চাষিরা অবৈধভাবে গাঁজা চাষ করে যাচ্ছে বিভিন্ন এলাকায়। অভিযোগ রয়েছে, একাংশ পুলিশের বদান্যতায় ফুলে ফেঁপে উঠেছে এই অবৈধ ব্যবসা। কোথায় কোথায় গাঁজা চাষ হচ্ছে তা জানলেও পুলিশ নির্বিকার ভূমিকা পালন করে যাচ্ছে বলে অভিযোগ। অভিযোগ উঠেছে, অর্থের বিনিময়েই সবকিছু জেনে শুনেও না দেখার ভান করে বসে আছেন থানা বাবুরা। রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব যেখানে ক্ষমতায় আসার পরই নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাক দিয়েছিলেন, সেখানে অনেকটা দায়সারাভাবেই মাঝে মাঝে গাঁজা বিরোধী অভিযানে নামছে পুলিশ। বুধবার এমনই এক অভিযানে নামে মধুপুর থানার পুলিশ। ওসি তাপস দাসের নেতৃত্বে কমলাসাগর দেবীপুর নতুন কলোনি এবং কমলাসাগর চা বাগান এলাকা থেকে 23 কানি এলাকা জুড়ে থাকা গাঁজা বাগান ধ্বংস করে পুলিশ। পুলিশের তথ্য অনুযায়ী এই অভিযানে ধ্বংস করা হয়েছে 1,15,000 গাঁজা গাছ। যদিও প্রতিটি গাঁজা বিরোধী অভিযানের মতোই এবারও গ্রেপ্তারের কোনো খবর নেই। Bureau report, Search India, TNN.